যাবো গা। ভাই কতক্ষণ? তু যাবে যা। কতক্ষণ? কত? দুই হাজার পঁয়ষট্টি টাকা, আঠাশশো টাকা, তিন হাজার চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা। বেবে ডাক দে। চোদ্দ টাকা, চৌত্রিশশো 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 চোদ্দ টাকা।
গেল বড় গেল।
এই বত্রিশ বরান। এই কতক্ষণ? কত? এই কতক্ষণ? পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো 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 আটত্রিশশো টাকা, আটত্রিশশো আটত্রিশশো টাকা, আটত্রিশশো ডবল আছেন।
আমার সহ
আটশো টাকা, আটত্রিশশো তিনজন, আটত্রিশশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো পাঁচ জুন, আটত্রিশশো টাকা, আটত্রিশশো আটশো টাকা। কত বুঝছেন ভাই? আটত্রিশশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা।
গেল বড় গেল বড় গেল বড় গেল।
কো এটা কার? করে রে
এই বড় গেল বড়।
বেবা ডাক দে।
এই বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল।
কতক্ষণ?
পঁচিশশো।
কত?
ওই বড় গেল, আঠাশশো, আঠাশশো, পঁয়ত্রিশশো।
কত? আঠাশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ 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 টাকা, পঁয়ত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ষাট টাকা, সাঁত্রিশশো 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 ষাট টাকা। ত্রিশশো।
আপনি কি করেন? টাকা হেনে লন, আর এক দিলাম দিম না। টাকা লন।
আয় আটনাথ গেলাই বাবা, পরেরটা গেল আটনাথ। আয় ছত্রিশ আটনাথ।
নাম লেখাইছ? এখন এখন বাস পানা রে। আয় কত? আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, হ্যাঁ মামা, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশ লন সমান চার হাজার নাকি?
আয় ছত্রিশ আটনাথ মামা, এইটা আটনাথ।
আর চার হাজার দিন।
এবারে বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল,
কতক্ষণ? পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা, আটত্রিশশো রান।
বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
ওই পরান ছত্রিশশো।
চার হাজার চার হাজার বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশ, কত? আগে ছয়শো বিশ ছয়শো বিশ ছয়শো, আগে ছত্রিশশো ছত্রিশশো, আগে আটত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো, আগে আটত্রিশশো, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার গ্রা, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার, হয় বিমল দা, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার গ্রা, আগে আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার গ্রা, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার গ্রা, আগে আটত্রিশশো লন, আবার সাতত্রিশ লাগে, আগে তিন হাজার বত্রিশশো, আগে বত্রিশশো বত্রিশশো বত্রিশশো, আগে ছত্রিশশো বত্রিশশো বত্রিশ চৌত্রিশশো, আগে চৌত্রিশশো চৌত্রিশশো, আগে ছত্রিশশো, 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 আগে চৌত্রিশশো লন সমান বত্রিশ লয়েন, বত্রিশ।
আয় মাসুম লেখেন, মাসুম এটা আটনাথ দুইটা গেল। আয় মাসুম।